ভয়া**বহ অগ্নি**কাণ্ড মঙ্গলবার সন্ধ্যায় মেমারিতে। মেমারি দু নম্বর ব্লকের অধীনে বোহার দু নম্বর অঞ্চলের অন্তর্গত মধ্য বোহার এলাকায় দুর্গা মন্দির সন্নিকট অনিন্দ সিংহ রায়ের বাড়িতে সন্ধে সাড়ে ছটা নাগাদ ভয়া**বহ অগ্নি**কাণ্ড ঘটে। আগুন নেভাতে প্রথমে এলাকার সাধারণ মানুষ হাত লাগান। পরবর্তী সময়ে মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়িতে খবর দেন এলাকার সাধারণ মানুষ। পরবর্তী পর্যায়ে পুলিশের পক্ষ থেকে ও এলাকার মানুষ মেমারি অগ্নি নির্বাপক অর্থাৎ ফায়ার ব্রিগেডকে খবর দেন। প্রাথমিক তদন্তে জানতে পারা যায় যে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে এই ঘটনাটি ঘটে বলে অনুমান করছেন।
ঘটনাটা কি হবে, এটা একটা অ্যাসবেস্টারের ছাদে একটা ঘর ছিল, যেখানে কিছু হাউস হোল্ড আর্টিকেল রাখা ছিল। তো আমরা এসে দেখি যে এখানে জ্বলছে আর কি। তো আমরা আমাদের মতো জল ইউজ করে এটাকে নিভিয়ে দিয়েছি।
স্যার, কোন জায়গায় এই ঘটনাটা ঘটেছে?
এটা তো মধ্যবহার যেটা বলে, ভোলাতলা থেকে মধ্যবহার, মেমারি থানার আন্ডারে পড়ে।
স্যার, কিভাবে আগুন লেগেছে বলে মনে হচ্ছে?
কিভাবে আগুন লেগেছে বলতে এটা মেবি শর্ট সার্কিট, এছাড়া তো কিছু নয়।
যে ঘরটি আগুনে ভস্মীভূত হয়েছে সেই ঘরটি মোটর সাইকেলের শোরুম পার্টস ছিল বলে পরিবার সূত্রে জানান। আনুমানিক প্রায় পাঁচ থেকে সাত লক্ষ টাকা ক্ষতি হয়েছে বলে অনিন্দ সিংহ রায়ের মা জানান।
আপনার ইয়ে ছিল, আমার ঘরোয়া সরঞ্জাম ছিল, সেখানেও দু লাখ টাকার, আর আমার পাঁচ লাখ টাকা ছেলের পার্সেল জিনিস ছিল, সব উড়ে শেষ হয়ে গেল। ছেলেটা আমার কি করে বাঁচবে স্যার?
কি করে আগুন লেগেছে?
শর্ট সার্কিট হয়েছে, কারেন্টটা থেকে হয়েছে।
কখন হয়েছে ঘটনাটা?
সন্ধ্যা সাতটা থেকে হয়েছে, সাতটা সাড়ে সাতটা।
মেমারি থেকে একটি অগ্নি নির্বাহী গাড়ি এসে প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। অ্যাডবেস্টারের ছাউনি ঘরে থাকা সর্বোচ্চ জিনিস আগুনে পুড়ে ভস্মীভূত হয়েছে বলে সূত্রে জানা যায়। পরিবারের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন জানিয়েছেন, যদি কিছু সাহায্য করেন তাতে আমরা খুবই উপকৃত হব। আগুনের খবর পাওয়া মাত্রই মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হন।
এই অনিন্দ সিংহ রায়ের বাড়ি, সেখানে হঠাৎ করে ওদের একটা অব্যবহৃত রান্নাঘর আছে, সেখানে ওর শোরুমের অনেক জিনিসপত্র ছিল, মোটরসাইকেলের যে শোরুম ছিল সেই শোরুমের জিনিসপত্রগুলো ছিল, দিয়ে আচমকায় আগুন লেগে যায়। তারপর আগুন লেগে যাওয়ার পর গ্রামের লোকের এক বিরাট প্রচেষ্টায় আগুন খানিকটা হলেও দমানো গিয়েছিল। তারপর সাথে সাথেই স্থানীয় প্রশাসন, থানা এবং ফায়ার ব্রিগেড এসে যথারীতি যথাসময়ে এসে আগুন নিয়ন্ত্রণ করে ফেলে।
Bureau report, P B News. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.